আটা ফলের উপকারিতা। আটায় থাকা ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ফ্রি র্যাডিক্যাল থেকে মুক্তি দিতে পারে। ফ্রি র্যাডিক্যাল কোষের ক্ষতি, বার্ধক্য ও ক্যান্সারের জন্য দায়ী। আপনার যদি দুগ্ধজাত খাবারের অ্যালার্জি থাকে তবে আটা হতে পারে দুর্দান্ত বিকল্প, কারণ এতে একই পুষ্টিগুণ রয়েছে। উপরন্তু স্বাদ ও টেক্সচারের কারণে এটি দিয়ে অনায়াসে বানিয়ে ফেলা যায় শেক, আইসক্রিম এবং স্মুদি। প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আটায়। নিয়মিত খেলে তাই রক্তশূন্যতা থেকে দূরে থাকা যায়। ভিটামিন B6 এর চমৎকার উৎস আটা। আর ভিটামিন B6 serotonin এবং ডোপামিন সহ নিউরোট্রান্সমিটার বা হ্যাপি হরমোন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে আটা খেলে ভালো থাকে মন। আটায় রয়েছে পলিফেনলিক যৌগ যা ক্যান্সার, ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার সমস্যা এবং নিউরোডিজেনারেটিভ অবস্থাসহ কিছু দীর্ঘস্থায়ী অবস্থার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। চোখ ভালো রাখতে সহায়তা করে আটা। এতে রয়েছে লুটেইন ও রিবোফ্লাভিন নামের ক্যারোটিনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের প্রধান অ্যান্টিঅক্সিডেন্টগুলোর মধ্যে একটি। তাই চোখে ছানি পড়া ও দৃষ্টিশক্তি কমে যাওয়া সংক্রান্ত সমস্যা থেকে দূরে রাখতে পারে আটা। উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। আটায় থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ ও নিয়ন্ত্রণে সাহায্য করে। আটা ফাইবার বা আঁশ সমৃদ্ধ, ফলে নিয়মিত খেলে হজমের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব হয়। আটা ফল থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। এই ভিটামিন ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। আটা ফলের নরম অংশ ত্বক ও চুলে ব্যবহার করলে তা ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে পারে আটা ফলে থাকা ভিটামিন সি।